আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটা ঐতিহাসিক জায়গাতে নিয়ে এসেছি। তো এখানকার কিছু ছোটোখাটো ঘটনা যতটুকু আমি জানতে পেরেছি তা আপনাদের সাথে শেয়ার করব। দিল্লির কুতুব মিনারে চলে এলাম। তো প্রাচীন যুগের যে একটা মিনার এখানে হয়েছিল, অনেক দর্শনার্থী এখানে দেখতে আসেন, তারা ঘুরতে আসেন দূর দূরান্ত থেকে। তো এটার কিছু ইতিহাস আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দিল্লির কুতুব মিনারে আমি এখন ঢুকতেছি, এতক্ষণ বাইরে ছিলাম, তো আমি ভিতরে ঢুকতেছি। তো এখান থেকে আমি আলোচনাটা শুরু করি। মানে প্রায় 829 বছর ধরে দিল্লির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই কুতুব মিনারটা। তো 1981 সালের আগে এই কুতুব মিনারের দরজা সবার জন্য উন্মুক্ত ছিল। দর্শনার্থীরাও এর ভিতরে গিয়ে সিঁড়ি বেয়ে উঠত একেবারে চূড়ায়। কিন্তু ওই বছরেই 4 ডিসেম্বরে এমন এক ঘটনা ঘটে যায় যার জন্য চিরদিনের জন্য দরজাটা বন্ধ হয়ে গিয়েছিল। তো জানতে পারা যায় কি ঘটেছিল ওই দিন, সেটাই আমরা জানব। কেন সন্ধ্যার পর কেউ আশেপাশে মানুষজন, পুরুষ বলেন, মহিলা বলেন, কোনো পশু বলেন, কোনো কিছুই আশেপাশে থাকে না। কারণ মিনার থেকে নাকি গভীর রাতে কান্নার শব্দ শোনা যায়। তো কাছে গেলে আবার সেই কান্নাটা পায় না। তো আমরা আপনাদের কাছে শেয়ার করব কেন এর উপর দিয়ে এই প্লেন, হেলিকপ্টার কোনো কিছু যেতে পারে না। তো আমি কারণটা আপনাদের সাথে শেয়ার করব। ইট দিয়ে তৈরি সবচাইতে বড় মিনার পৃথিবীতে আর কি। তো শুরুর দিকে 1379-র দিকে এর উপরে ভাঁজ পড়েছিল, ভূমিকম্পের ভাঁজ পড়েছিল। তো মুসলমানদের গৌরবের এই উচ্চচূড়াটি 1505 সালে দিল্লির সুলতান সিকান্দার লোদি 1803 সালে আবারও এটা সংস্কার করে। এরপর 25 বছর পরে থাকে অযত্নে। 1828 সালে ব্রিটিশ ভারত সেনাবাহিনীর প্রধান রবার্ট স্মিথ এটা আবার সংস্কার করে।
কত সুন্দর দেখুন চূড়াটি। দিল্লির সবচেয়ে সুন্দর এই টাওয়ার। 379টি সিঁড়ি বাইতে হয় এইটার ভিতরে গিয়ে উপরে উঠতে চাইলে। 1981 সালে 4ঠা ডিসেম্বর স্কুলের শিক্ষার্থী ছাত্রছাত্রী সহ পিকনিকে এসেছিল। উপরে উঠতে থাকে তারা, ছাত্রছাত্রী, পর্যটক, শিশুরা তখন আটকে পড়ে। এই মুহূর্তে বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। হুড়োহুড়ি করে নামতে গিয়ে অনেক অনেক শিশু বড় পদদলিত হয়ে মারা যায়। এর ভিতরে দরজাটা বন্ধ হয়ে গিয়েছিল, অন্ধকারের ভিতরে সবাই একে উপরে পড়ে গিয়ে মারা যায়। তো ওই মুহূর্তে শোনা গিয়েছিল 47 জন নাকি মারা গিয়েছিল। এরপরে বন্ধ করে দেয় দরজা। এরপর থেকে রাত্রে শিশুদের কান্না শোনা যায়, সামনে গেলে কিছুই পায় না। এখনও পর্যটকরা যায় দেখতে এই সুন্দর মিনারটি। তবে সন্ধ্যার পরে কেউ আর থাকে না, এর আগেই সবাই বের হয়ে আসে। তা আমরাও কিছুক্ষণ ছিলাম, সন্ধ্যার পরপর আমাদেরকে বের করে দেওয়া হয়েছে। তো এই ছিল আমার আপনাদেরকে দেখানোর এবং শেয়ার করানো এই দিল্লির কুতুব মিনারের কিছু অংশ এবং কিছু ইতিহাসের ঘটনা।